আটজন ছাত্রের হিফজ সম্পূর্ণ করা ও এগারো জন ছাত্রের হিফজ সবক শুরু হওয়া উপলক্ষে মারকাযুল হুফফাজ ইন্টারন্যাশনাল মাদ্রাসায় ইসলামী মাহফিল ও দোয়া অনুষ্ঠানের আয়োজন করা হয়। বুধবার সন্ধ্যায় নোয়াখালী সোনাইমুড়ি বাইপাস অবস্থিত সারিহা টাওয়ার মাদ্রাসা অডিটোরিয়ামে অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে হিফজ শেষ করা ছাত্রদের ক্রেস্ট দিয়ে সম্মাননা দেয়া হয়। মাহফিলে ইসলামী আলোচনা পেশ করেন হেফাজতে ইসলামের কেন্দ্রীয় নায়েবে আমির মাওলানা মোহাম্মদ নিজামুদ্দিন, উজানি জামিয়া ইসলামিয়া মাদ্রাসার মোহতামিম মাওলানা মাহবুব এলাহি, শানে সাহাবা খতিব ফাউন্ডেশনের চেয়ারম্যান মাওলানা মুফতি শামীম মজুমদার,
নোয়াখালীতে অনেক জায়গা আপনি ঘুরতে আসবেন হয়তোবা। নোয়াখালীর নিঝুম দ্বীপ আছে, নোয়াখালীতে আরো নানা রকম দেখার মতো পর্যটন এরিয়া আছে, বিভিন্ন জেলা থেকে যারা আসেন। তো আপনাদের কাছে আমার অনুরোধ হচ্ছে আপনারা কোরআনের বাগানকে দেখে যাবেন, কারণ এটাতে আসলে আপনার কাছে ভালো লাগবে দুদিক থেকে। একদিক এতক্ষণ আমি শুনছিলাম অনেক চমৎকার করে তেলাওয়াত করছিলেন এই মাদ্রাসার ছাত্ররা, এত সুন্দর, এত লাহান, এত কাওয়ায়েদ, হ্যাঁ, এত সুন্দরভাবে সিফাতের উচ্চারণ তাদের এত সুন্দর লেগেছে, খুব সুন্দর করে তারা এখানে তেলাওয়াত করেছেন। আমরা বিমোহিত হয়েছি, বিমুগ্ধ হয়েছি। এদিকে আপনি প্রশান্তি পাবেন। আরেকটা হচ্ছে এই এখানকার যেই ডেকোরেশন, এখানকার যেই সুন্দর পরিবেশ, এটা আপনাকে বিমুগ্ধ করবে।
সোনাইমুড়ি হামিদিয়া কামিল মাদ্রাসার সহকারী অধ্যাপক মাওলানা ইউনুস শরীফ, মাদ্রাসার উপদেষ্টা মোহাম্মদ সোহেল ভূঁইয়া সভাপতিত্বে
যখন আমি এই প্রতিষ্ঠান, এই বিল্ডিং নির্মাণ করি, প্রথমে আমার এই আমির হামজা ভাই উনি আসে, আসি আমার কাছে ভাড়া নিতে চাইলে তখনই আমি এক বাক্যে ওনার সাথে একমত হয়েছি যে আমি ওনার মধ্যে যে প্রতিভা দেখেছি যে উনি এখানে একটা ভালো প্রতিষ্ঠান করতে পারে। আর আমাদের সোনাইমুড়ি উপজেলা কেন্দ্রিক আমি অনেক প্রতিষ্ঠানে ব্যক্তিগতভাবে রাজনৈতিক সুবাদে যাওয়া হয়েছে, কিন্তু এরকম একটা প্রতিষ্ঠান আমি মনে হয় আর দুই একটা দেখেছি কিনা আমার কাছে মনে হয় না, সেটা আপনাদের এই বিবেচ্য বিষয়।
মিজানুর রহমান জামিলের সঞ্চালনায় ও প্রতিষ্ঠাতা পরিচালক মাওলানা আমির হামজার সার্বিক তত্ত্বাবধানে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নিলামহাট আদর্শ উচ্চ বিদ্যালয়ের মাওলানা মাইনুদ্দিন, বিশিষ্ট ব্যবসায়ী শহীদুল্লাহ লিটন। মারকাযুল হুফফাজ ইন্টারন্যাশনাল মাদ্রাসার দুই হাজার পনেরো সালে প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে এখনও পর্যন্ত একশো বারো জন হিফজ শেষ করে। পাশাপাশি এখনও অধ্যয়ন করছেন প্রায় দুই শতাধিক ছাত্র।